আলাইকুম। তো আজকে আমরা ফ্রিল্যান্সিংয়ের টপ 5টা স্কিল নিয়ে আলোচনা করব, যে 5টা স্কিল শিখলে আপনারা পার মান্থ 20 থেকে 30 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। তো আজকে আমরা শিখব একদম যারা জিরো লেভেল থেকে ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন, অর্থাৎ একদম জিরো থেকে ধীরে ধীরে আপনারা বড় হতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা থাকবে। অবশ্যই এই ভিডিওটা আপনারা একটু শুনবেন, যারা একদম নতুন বিগিনার, অর্থাৎ ফ্রিল্যান্সিং জগতে সেক্টরে পা রাখতেছেন তাদের জন্য। আপনাদের জন্য যে টপ 5টা স্কিল আমি আজকে সিলেক্ট করছি, তার মধ্যে এক নম্বরে যে টপিকটা থাকবে সেটা হচ্ছে যে ওয়েব ডিজাইন, ওয়েব ডেভেলপার। আপনারা ওয়েব ডিজাইনের কাজটা শিখে রাখতে পারেন, কেননা বর্তমানে এআইয়ের যুগ আসতেছে। 2026 সাল নাগাদ আস্তে আস্তে প্রত্যেকটা কোম্পানির প্রত্যেকটা মানুষের একটা করে কিন্তু ওয়েবসাইট থাকবে। আর এক্ষেত্রে ওয়েব ডিজাইনের কাজটার কিন্তু অনেক ডিমান্ড আছে, অনেক ডিমান্ড। শুধু তাই না, আপনারা নিজেরাই ব্লগ সাইট তৈরি করতে পারবেন এবং নিজেরাই এখান থেকে ইনকাম করতে পারবেন। এখানে দেখেন, এখানে একটা কথা আছে, ওয়েব ডেভেলপার কিন্তু অনেকে পারে, অনেকে কিন্তু ছোট ছোট কাজগুলো করতে পারে, কিন্তু ডিপলি কাজগুলো করতে পারে না। যেমন আপনি যদি ব্যাক সাইড বা ব্যাক বা ফ্রন্ট সাইডে কাজ করতে যান, তাহলে আপনাদেরকে অবশ্যই HTML, JavaScript, CSS, PHP, SQL, Django এগুলো বিষয়ে প্রপারলি একদম শেখর থেকে শেখরে কাজ করতে যেতে হবে। তাহলে আপনারা লোকাল মার্কেটে যেমন কাজ পারবেন, ঠিক ওই রকম বাইরে মার্কেটেও কাজ পারবেন। যেমন ফাইবার, আপওয়ার্ক এগুলো মার্কেটে আপনারা যখন কাজ পাবেন, তখন এখান থেকে আপনারা হিউজ পরিমাণ একটা ইনকাম করতে পারবেন। আজকে 2 নম্বর যে আমরা টপিকটা রাখতেছি, এই টপিকটা হতে পারে গ্রাফিক্স ডিজাইন। অনেকে বলতে পারেন যে ভাইয়া বর্তমান তো এআর যুগ, এখন তো আর গ্রাফিক্স ডিজাইন চলে না। তবুও আপনারা একটা বিষয় খেয়াল করে দেখবেন, এআই আমাদের যে লোগোগুলো তৈরি করে দেয়, আমাদের যে ডিজাইনগুলো দেয়, ওইগুলো কিন্তু ম্যানুয়ালি ডিজাইন হয় না। আমাদের কিন্তু তবুও প্রফেশনাল একটা লোগো তৈরি করতে গেলে, প্রফেশনাল একটা ডিজাইন তৈরি করতে গেলে কিন্তু আমাদের ম্যানুয়াল ডিজাইন, ওগুলাতেও ম্যানুয়াল ডিজাইন অ্যাড করতে হয়। ঠিক এইভাবে আপনারা লোগো তৈরি করতে শিখতে পারেন, বিজনেস কার্ড শিখতে পারেন, ইউটিউবের থাম্বনেইল বানা শিখতে পারেন। ঠিক এই কাজগুলো করে আপনারা লোকাল মার্কেটেও যেমন ইনকাম করতে পারবেন, ফাইবার আপওয়ার্কেও ইনকাম করতে পারবেন। তো আমরা যে 3 নম্বরে যে আজকে টপিকটা রাখবো, এটা হচ্ছে যে ভিডিও এডিটিং বা কন্টেন্ট রাইটিং। হ্যাঁ, আপনারা নিজেরাই কন্টেন্ট তৈরি করে এখান থেকে হিউজ পরিমাণ একটা ইনকাম করতে পারেন। পাশাপাশি আপনারা লোকাল মার্কেটে এবং পাশাপাশি ফাইবারে, আপওয়ার্কেও ভিডিও এডিটিংয়ের কাজ পাবেন, অনেকগুলো কাজ, ভিডিও এডিটিংয়ের হিউজ কাজ পাওয়া যায়। তো আপনারা আবার 4 নম্বরে যে কাজটা, সেটা হলো যে ডিজিটাল মার্কেটিং শিখতে পারেন। কেননা বর্তমানে প্রত্যেকটা কোম্পানি কিন্তু ডিজিটাল মার্কেটিংয়ের উপর নির্ভর করতেছে। কারণ একটা কোম্পানি যখন তৈরি করার পরে কিন্তু কোম্পানিটা বিভিন্ন মানুষের কাছে প্রচার করতে হয়, বিভিন্ন মানুষের দ্বারে দ্বারে পৌঁছায় দিতে হয়।
আর ডিজিটাল মার্কেটিংটা এমন কাজ, এই কাজটা প্রত্যেক মাসেই পাওয়া যায়, অর্থাৎ বছরের 12 মাসেই এই কাজটা থাকবে। কেননা নতুন নতুন কোম্পানি আসতেছে, পাশাপাশি কোনো একটা প্রোডাক্ট যখন মার্কেটে ভাইরাল হয়, এই প্রোডাক্টটা কিন্তু আজীবন অ্যাড চালে যায়, যার কারণে আপনাদেরকে ডিজিটাল মার্কেটিংয়ের কাজটা শিখতে হবে। এখানে পাশাপাশি এসইও আছে, পেজ বুস্টিং আছে, ফেসবুক অ্যাডস আছে, গুগল অ্যাডস আছে, বিজ্ঞাপনে বিভিন্ন আদার্স থার্ড পার্টি ক্যাম্পেইনগুলো আছে, এগুলো শিখতে পারেন। পাশাপাশি আমাদের 4 নম্বর যে টপিকটা আমরা রাখছি, এটা হলো যে গুগল এআই। আপনারা এআই কাজটা শিখবেন। আপনারা এখন বর্তমানে দেখতে পারতেছেন গুগলে ঢুকলেই, ইউটিউবে ঢুকলেই, ফেসবুকে রিলসে ঢুকলেই আমরা দেখতে পারি শুধু রিলস, এআই রিলেটেড রিলস। এই রিলসগুলো যদি আমরা নিজেরাই বানা শিখতে পারি, আমাদের নিজেদের কন্টেন্ট আমরা প্রচার করতে পারি, তাহলে এখান থেকে আমরা মনিটাইজেশনের মাধ্যমে একটা ইনকাম জেনারেট করতে পারি। পাশাপাশি ক্লায়েন্টের চাহিদা আমরা পূরণ করতে পারি, লোকাল মার্কেটে যেমন কাজ পাওয়া যাবে, পাশাপাশি এগুলো ফাইবার, আপওয়ার্ক, ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসেও আমরা প্রচুর কাজ পেতে পারি। তো এই বিষয়গুলো মূলত আমাদেরকে আগে প্রপারলি একটু গাইড নলেজ শিখতে হবে, কেননা এই বিষয়গুলো যদি আমরা প্রপারলি শিখতে পারি, এখান থেকে ভালো পরিমাণে একটা ইনকাম জেনারেট করা যাবে। আমাদের এই চ্যানেলে দীর্ঘদিন আমরা ভিডিও দিতে পারিনি ব্যস্ততার কারণে, বর্তমানে আমরা নতুন নতুন ভিডিও এরকম রিলেটেড নিয়ে আসতেছি, অবশ্যই আমাদের সাথে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সামনে এখন প্রতিনিয়ত ইনকাম রিলেটেড ভিডিওগুলো দেওয়া হবে। ধন্যবাদ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।